যখন একজন তরুণ আইপিএস অফিসার তার বাবার রক্তে লেখা প্রতিশোধের শপথ নিয়ে কলকাতার অন্ধকার ড্রাগ সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়ান, তখন শুরু হয় এক নির্মম খেলা, যেখানে শত্রু লুকিয়ে আছে পুলিশের ইউনিফর্মের ভিতরে, রাজনৈতিক ক্ষমতার ছায়ায়, এমনকি তার নিজের টিমের মাঝে। পরিবারকে বাঁচাতে হলে তাকে হারাতে হবে সব কিছু, নাকি সব কিছু হারিয়ে সে বাঁচাবে শহরকে? অদম্য ব্যাজ, যেখানে সততার দাম রক্তে মেটাতে হয়। কলকাতা শহরটা সকালবেলায় যেন একটা জীবন্ত চিত্রপট, যেখানে প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গলি এবং প্রত্যেকটা ভবন একটা গল্প বলে। হাওড়া ব্রিজের নিচ দিয়ে গঙ্গার জল বয়ে চলেছে অবিরাম, তার উপরে ট্রামের ঘণ্টা বাজছে নিয়মিত তালে, যেন শহরের হার্টবিট। রাস্তায় রিকশাওয়ালারা চিৎকার করছে যাত্রী ডেকে, ফুটপাথে চায়ের দোকানে ভিড় জমেছে। গরম চায়ের ধোঁয়া আর সিঙ্গারার গন্ধ মিশে একটা অদ্ভুত মোহময়তা সৃষ্টি করেছে। দূরে কোনো মন্দির থেকে ঘণ্টাধ্বনি ভেসে আসছে, আর সকালের কুয়াশায় শহরের স্কাইলাইন যেন একটা স্বপ্নের মতো। এই শহরের মাঝে একটা পুরনো অ্যাপার্টমেন্টের তৃতীয় তলায় একটা ছোট্ট ফ্ল্যাটে থাকতেন অভিজিৎ রায়। বয়স মাত্র তিরিশ, কিন্তু তার চোখে ছিল একটা গভীর দৃঢ়তা, যা বয়সের থেকে অনেক বেশি পরিপক্ক। তার চুল কালো এবং সামান্য কোকড়া, শরীর ফিট, নিয়মিত জিম করার ফল। কিন্তু তার মুখে একটা অদৃশ্য দাগ ছিল, যা শুধু তার নিজের স্মৃতিতে জ্বলে উঠত। অভিজিতের বাবা স্বর্গত অমল রায় ছিলেন একজন সাধারণ পুলিশ কনস্টেবল। তিনি জীবনে কখনো বড় পদে উঠতে পারেননি, কিন্তু তার সততা ছিল অটুট, যেন একটা লোহার দেওয়াল। অমল রায়ের জীবন ছিল সাদাসিধে, সকালে ডিউটি, রাতে বাড়ি ফিরে ছেলের সাথে ক্রিকেট খেলা বা গল্প বলা। কিন্তু একবার একটা বড় কারাপ্ট অফিসারের বিরুদ্ধে সাক্ষী দিতে গিয়ে তিনি একটা দুর্ঘটনায় মারা যান। সেই দুর্ঘটনা ছিল একটা বাইক অ্যাক্সিডেন্ট, কিন্তু অভিজিৎ জানত সেটা দুর্ঘটনা নয়, একটা পরিকল্পিত খুন। অভিজিৎ তখন মাত্র কলেজে পড়া ছেলে, সেন্ট জেভিয়ার্স কলেজে ইকোনমিক্স নিয়ে পড়তেন। সেই দিন থেকে তার মনে একটা আগুন জ্বলছে, পুলিশ ফোর্সে যোগ দিয়ে সেই কারাপশনের জাল ছিঁড়ে ফেলার আগুন। তিনি বছরের পর বছর পড়াশোনা করেছেন, ইউপিএসসি পরীক্ষা দিয়ে আইপিএস হয়েছেন এবং আজ তার প্রথম পোস্টিংয়ের দিন। প্রশিক্ষণের সময় লাল বাহাদুর শাস্ত্রী ন্যাশনাল একাডেমিতে তিনি শিখেছেন কিভাবে সত্যের জন্য লড়াই করতে হয়, কিন্তু আজ সেই শিক্ষা বাস্তবে পরীক্ষা হবে। সকালে উঠে অভিজিৎ তার খাকি ইউনিফর্ম পরলেন, আয়নার সামনে দাঁড়িয়ে কাঁধে ব্যাজটা লাগালেন। ব্যাজটা সূর্যের আলোয় চকচক করছে, যেন তার বাবার স্মৃতি জীবিত হয়ে উঠেছে। তিনি নিজেকে বললেন, আজ থেকে শুরু, বাবা, তোমার স্বপ্ন আমি পূরণ করব। তোমার সেই ব্যাজটা যা তুমি কখনো হারাতে দাওনি, আজ আমার কাঁধে। তার স্ত্রী অনন্যা রান্নাঘর থেকে এসে দাঁড়ালেন। অনন্যা একজন ডাক্তার, কলকাতা মেডিকেল কলেজে কর্মরত। তার চোখে ছিল একটা মিশ্র অনুভূতি, গর্ব আর চিন্তা।
তাদের ছোট মেয়ে রিয়া, মাত্র পাঁচ বছরের, ঘুমিয়ে আছে পাশের ঘরে, তার ছোট হাতে একটা টেডি বিয়ার জড়িয়ে। অনন্যা বললেন, "অভি, আজ তোমার প্রথম দিন, সাবধানে থেকো। এই শহরে অনেক শত্রু লুকিয়ে আছে। আমি শুনেছি কলকাতার অন্ধকার জগৎ কতটা ভয়ঙ্কর।" তার গলায় কাঁপুনি ছিল, কারণ অনন্যা অভিজিতের বাবার মৃত্যুর গল্প শুনেছে বারবার। অভিজিৎ হাসলেন, তার হাত অনন্যার কাঁধে রেখে, "চিন্তা করো না, আমি ঠিক আছি। তোমরা আমার শক্তি। রিয়ার হাসি দেখলে সব ভয় ভুলে যাই।" তিনি অনন্যাকে জড়িয়ে ধরে চলে গেলেন অফিসে। রাস্তায় যেতে যেতে তার মনে পড়ল ছোটবেলার একটা ঘটনা। বাবা একবার তাকে নিয়ে গঙ্গার ধারে বসে বলেছিলেন, "পুলিশ মানে শুধু গুলি নয়, সততা। যদি তুমি সত্যের পথে থাকো, তাহলে কোনো ভয় নেই। শহরটা তোমার বন্ধু হয়ে উঠবে।" সেই কথা আজও তার কানে বাজছে। কিন্তু আজকের শহরটা আরও জটিল। কারাপশন, ড্রাগ, রাজনৈতিক খেলা সব মিশে। রাস্তায় যেতে যেতে তিনি দেখলেন একটা ছেলে ফুটপাথে ড্রাগ নিয়ে বসে আছে, চোখ লাল। এটা তার মিশনকে আরও দৃঢ় করল। কলকাতা পুলিশ হেডকোয়ার্টার্সে পৌঁছে অভিজিৎ দেখলেন তার Senior Deputy Commissioner of Police, D C P Rahul Singh তার জন্য অপেক্ষা করছেন। রাহুল সিং একজন অভিজ্ঞ অফিসার, বয়স পঞ্চাশের কাছাকাছি। তার মুখে দাড়ি এবং চোখে একটা অদ্ভুত ক্লান্তি আর সতর্কতা মিশ্রিত ভাব। তিনি বললেন, "অভিজিৎ, স্বাগতম। তোমার প্রথম অ্যাসাইনমেন্ট স্পেশাল টাস্ক ফোর্সে। কেসটা বড়, কলকাতার ড্রাগ সিন্ডিকেট। লিডারের নাম রাকেশ মালহোত্রা। এই লোকটা শহরের অন্ধকার জগতের রাজা। তার হাত অনেক লম্বা, প্রভাবশালী লোকেদের সাথে যোগাযোগ। সাবধানে চলো। আমি নিজে অনেক কেস দেখেছি, কিন্তু এটা অন্যরকম।" রাহুলের গলায় একটা সতর্কতা ছিল, যেন তিনি নিজেও ভয় পান। অভিজিৎ দৃঢ় গলায় বললেন, "স্যার, আমি প্রস্তুত। ভয় পেলে তো পরিবর্তন আসবে না। আমার বাবার মতো আমি সত্যের জন্যে লড়ব।" রাহুল একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, "ঠিক আছে, তোমার টিম রেডি। যাও, মিটিং করো। কিন্তু মনে রেখো, এখানে সবাই বিশ্বাসযোগ্য নয়।"
মিটিং রুমে অভিজিতের টিম অপেক্ষা করছিল। সাব ইন্সপেক্টর মায়া চ্যাটার্জি, একজন তীক্ষ্ণ বুদ্ধিমতী মহিলা, ইন্টেলিজেন্স এবং ইনফরমার নেটওয়ার্কে বিশেষজ্ঞ। মায়ার ব্যাকস্টোরি: সে একটা ছোট শহর বর্ধমান থেকে এসছেন। তার বাবা একজন স্কুল টিচার ছিলেন, যিনি স্থানীয় করাপশনের বিরুদ্ধে লড়াই করে মারা যান একটা অজানা বিষাক্ততায়। মায়া সেই থেকে পুলিশে যোগ দিয়েছেন। তার চোখে একটা অদম্য আগুন। কনস্টেবল রাজু মণ্ডল, স্ট্রিট স্মার্ট, শহরের গলিঘুঁজিতে তার জানাশোনা অগণিত। রাজুর ব্যাকস্টোরি: সে একসময় নিজেই একটা ছোট চুরির কেসে জড়িয়ে পড়েছিলেন, কারণ তার পরিবারের দারিদ্র্য। কিন্তু অভিজিতের মতো এক অফিসার তাকে বাঁচিয়েছিলেন এবং পুলিশে যোগ দিতে উৎসাহিত করেছিলেন। আর অমিত শর্মা, টেক এক্সপার্ট, সাইবার ক্রাইম এবং ট্র্যাকিংয়ে মাস্টার। অমিতের ব্যাকস্টোরি: সে একটা IT কোম্পানিতে কাজ করত, কিন্তু একটা সাইবার অ্যাটাকের কারণে তার পরিবারের সব হারিয়ে যায়। তার বাবা হার্ট অ্যাটাকে মারা যান। তাই সে পুলিশে যোগ দিয়েছে। তার ল্যাপটপ তার সবচেয়ে বড় অস্ত্র।
টিম, আমরা একসাথে লড়ব। রাকেশ মালহোত্রাকে ধরতে হবে, তার নেটওয়ার্ক ভাঙতে হবে, অভিজিৎ বললেন, তার গলায় আত্মবিশ্বাস। সবাই মাথা নাড়ল। মায়া বললেন, স্যার, আমার ইনফরমার বলছে রাকেশের লোকেরা হাওড়ায় অ্যাক্টিভ। প্রথম দিনেই একটা টিপ এলো একটা অজ্ঞাত ফোন থেকে। হাওড়া ব্রিজের নিচে আজ রাত এগারোটায় একটা বড় ডেলিভারি, কিন্তু সাবধান, এটা ফাঁদও হতে পারে। রাতে অভিজিৎ তার টিম নিয়ে অপেক্ষা করলেন অন্ধকারে। গঙ্গার জলের শব্দ, দূরে ট্রেনের হুইসেল, রাতের কুয়াশায় সবকিছু অস্পষ্ট। হঠাৎ কয়েকটা ছায়ামূর্তি এলো। ব্যাগ হাত বদল হচ্ছে, গন্ধ আসছে ড্রাগের। অভিজিৎ সিগন্যাল দিলেন, পুলিশ, হাত তোলো। চিৎকার করে টিম অ্যাট্যাক করল। একটা ছোট্ট ধস্তাধস্তি হল, লাথি, ঘুষি, একজন ডিলার ছুরি বের করল, কিন্তু দুজন ডিলার ধরা পড়ল। তাদের কাছ থেকে মিলল দশ কিলো হেরোইন, প্যাকেটগুলো সিল করা। জিজ্ঞাসাবাদে একজন বলল, এটা রাকেশ ভাইয়ের মাল, কিন্তু ওকে ধরতে পারবে না, ওর লোক সর্বত্র, পুলিশে, রাজনীতিতে। অভিজিৎ বাড়ি ফিরে অনন্যাকে বললেন দিনের কথা, তার কাঁধে একটা ছোট কাটা। অনন্যা চিন্তিত হয়ে বললেন, অভি, এত ঝুঁকি কেন? আমাদের মেয়েটা ছোট, যদি তোমার কিছু হয়? তিনি তার ক্ষতটা ড্রেসিং করলেন, চোখে জল। অভিজিৎ বললেন, এটা আমার ডিউটি। যদি আমি না লড়ি, তাহলে এই শহরের যুবকরা ধ্বংস হয়ে যাবে। দেখো, আজ আমরা একটা ছোট জয় পেয়েছি। রাতে অভিজিৎ ঘুমাতে পারলেন না। তার মনে পড়ল বাবার শেষ কথা, সত্যের জন্য লড়ো, কিন্তু একা নয়, টিম গড়ো, বিশ্বাস রাখো। পরের কয়েক সপ্তাহ কেটে গেল তীব্র তদন্তে। অভিজিৎ প্রত্যেকদিন অফিসে গিয়ে ফাইল দেখতেন, ম্যাপ তৈরি করতেন। অমিত সাইবার ট্র্যাকিং করে দেখল রাকেশের অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট, দুবাই, সিঙ্গাপুর থেকে ট্রানজ্যাকশন, মানি লন্ডারিংয়ের স্পষ্ট চিহ্ন। স্যার, এটা একটা বিশাল নেটওয়ার্ক, রাকেশের পিছনে বিদেশি সিন্ডিকেট আছে, অমিত বললেন, তার ল্যাপটপে গ্রাফ দেখিয়ে। মায়া তার ইনফরমারদের থেকে জানল যে সোনারপুরের কাছে একটা পরিত্যক্ত গুদামে রাকেশের ড্রাগ স্টোরেজ, একটা পুরনো টেক্সটাইল ফ্যাক্টরি, যেখানে রাতে লরি আসে। রাজু স্ট্রিটে ঘুরে আরও ডিলারদের নাম সংগ্রহ করল। একজনের নাম ছিল বিল্লু, যে হাওড়ার মার্কেটে কাজ করে। একদিন উচ্চপদস্থ মিটিংয়ে পুলিশ কমিশনার বললেন, অভিজিৎ, তোমার প্রোগ্রেস ভালো, কিন্তু রাকেশের সাথে রাজনৈতিক যোগ আছে। মন্ত্রী বিজয় সিংয়ের নাম উঠছে। সাবধান, একটা ভুলে সব শেষ হয়ে যাবে। অভিজিৎ বুঝলেন জটিলতা। বিজয় সিং ছিলেন রাজ্যের একটা প্রভাবশালী মন্ত্রী, যার হাতে পুলিশের ফান্ডিং। সেখানে একটা নতুন চরিত্রের পরিচয় হয়, সাংবাদিক অর্ণব দাস। অর্ণব একটা স্থানীয় পত্রিকায় কাজ করেন, কিন্তু গোপনে রাকেশের নেটওয়ার্কের খবর সংগ্রহ করছেন। তিনি অভিজিৎকে একটা কফি শপে মিট করে বললেন, আমি তোমার সাথে কাজ করতে চাই। আমার কাছে প্রুফ আছে যে রাকেশের সাথে বিজয় সিং যুক্ত, একটা অডিও রেকর্ডিং যেখানে তারা ডিল নিয়ে কথা বলছে। কিন্তু আমারও ঝুঁকি আছে। রাকেশের ভাই রাহুল মালহোত্রা আমার পুরনো শত্রু। সে আমার একটা স্টোরি নিয়ে আমাকে থ্রেট করেছে।
রাতে একটা থ্রেট কল এলো অভিজিতের ফোনে। অফিসার সাহেব, অনেক দূর গেছ, থামো, না হলে পরিবার দেখো, তোমার মেয়েটা স্কুলে যায় না। অভিজিৎ অনন্যাকে ফোন করে নিশ্চিন্ত হলেন, কিন্তু রাতে ঘুম এলো না। সে তার বাবার একটা পুরনো ডায়েরি পড়ল, যাতে লেখা ছিল করাপশনের বিরুদ্ধে লড়াইয়ের গল্প। পরের দিন তিনি গুদামে রেইড করলেন। অন্ধকার গুদামে ঢুকে দেখলেন বিপুল ড্রাগ, হেরোইন, কোকেনের প্যাকেট স্তূপীকৃত, অস্ত্রের বাক্স। হঠাৎ গুলি চলল। রাকেশের লোকেরা লুকিয়েছিল। রাজু আহত হল গুলিতে, তার কাঁধে গুলি লাগল। অভিজিৎ তার টিম নিয়ে লড়াই করলেন। গুলি ছুটল, ধোঁয়া ছড়াল, একজন ডিলার মারা গেল। কেউ কেউকে ধরলেন, কিন্তু রাকেশ পালাল। তার গাড়ির শব্দ দূরে মিলিয়ে গেল।
হাসপাতালে রাজু বলল, স্যার, আমি ঠিক হয়ে যাব, লড়াই চালিয়ে যান, এটা আমার জন্য নয়, শহরের জন্য। অভিজিৎ ভাবলেন, এই লড়াই কত দূর যাবে? বাড়ি ফিরে অনন্যা তার ক্ষত দেখে কেঁদে ফেললেন। অভি, প্লিজ কেস ছেড়ে দাও, রিয়া তোমাকে ছাড়া থাকতে পারবে না। অভিজিৎ বললেন, না, এখন থামলে সব বৃথা, আমরা আরও কাছে পৌঁছেছি। এদিকে রাকেশ তার লোকদের একটা সিক্রেট মিটিংয়ে বলল, ওই নতুন অফিসারকে শেষ করো, তার পরিবারকে টার্গেট করো আর অর্ণব দাসকে খুঁজে বের করো। নতুন টুইস্ট, অর্ণব অভিজিৎকে একটা ফাইল দিলেন, যাতে প্রমাণ আছে যে রাকেশের সাথে মন্ত্রী বিজয় সিংয়ের যোগ। কিন্তু অর্ণব বললেন, এটা বিপজ্জনক, আমার পুরনো শত্রু রাকেশের ভাই রাহুল মালহোত্রা ফিরে এসেছে। সে একসময় আমার একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট নিয়ে আমাকে অপহরণ করার চেষ্টা করেছিল। কয়েকদিন পর একটা শকিং খবর, অভিজিতের এক ইনফর্মার খুন হয়েছে, তার দেহ গঙ্গায় ভেসে উঠেছে। অভিজিৎ সন্দেহ করলেন, টিমে লিক আছে। তিনি মায়াকে গোপনে বললেন চেক করতে, ফোন রেকর্ড, মিটিং নোট সব। কিন্তু একটা অজানা মেসেজ এলো রাকেশের থেকে, তোমার সিনিয়র রাহুল আমার লোক, সে তোমার প্রত্যেক প্ল্যান আমাকে বলে। অভিজিৎ রাহুলকে কনফ্রন্ট করলেন একটা খালি রুমে। স্যার, এটা সত্যি? রাহুলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি অস্বীকার করলেন প্রথমে, কিন্তু অভিজিৎ গোপনে তার ফোন রেকর্ড চেক করে প্রমাণ পেলেন, কল হিস্ট্রি, মেসেজ। কমিশনারকে জানিয়ে রাহুলকে অ্যারেস্ট করা হল। রাহুল হাতকড়ায় বাঁধা অবস্থায় বলল, অভিজিৎ, আমি বাধ্য হয়েছি। রাকেশের পিছনে মন্ত্রী বিজয় সিং, ওকে ধরলে তোমার কেরিয়ার শেষ। আমার পরিবারকে থ্রেট করেছে। অভিজিৎ ক্রোধে কাঁপলেন, কিন্তু তার মনে একটা দুঃখও হল। রাহুল একসময় তার মেন্টর ছিলেন। অভিজিৎ একা হয়ে পড়লেন। অনন্যার কাছে গিয়ে সব বললেন, রাতে তার কাঁধে মাথা রেখে। অনন্যা বললেন, ছেড়ে দাও, আমরা অন্য শহরে চলে যাই, দিল্লি বা মুম্বাই। রিয়া একটা নিরাপদ জীবন চায়। অভিজিৎ ফ্ল্যাশব্যাকে তার বাবার মৃত্যু স্মরণ করলেন। হাসপাতালে বাবার শেষ নিঃশ্বাস, তার হাতে ব্যাজটা। না, আমি লড়ব, যদি আমি থামি তাহলে বাবার মৃত্যু বৃথা।
রাকেশের ব্যাকস্টোরি: সে একসময় ছোট ডিলার ছিল পাঞ্জাব থেকে, ধীরে ধীরে কলকাতায় উঠেছে রাজনৈতিক সাপোর্ট নিয়ে। তার ভাই রাহুল মালহোত্রা একটা আন্ডারওয়ার্ল্ড হ্যাকার, যে সাইবার ক্রাইম করে সবাইকে কন্ট্রোল করে। রাহুল অর্ণবকে খুন করতে চায়, কারণ অর্ণব তার একটা পুরনো কেস উন্মোচন করেছিল। নতুন সাবপ্লট: রাহুল মালহোত্রা অভিজিৎকে ফাঁদে ফেলতে চায়। একটা সিন যেখানে রাহুল অভিজিৎকে অপহরণ করে একটা পরিত্যক্ত ভবনে, তার হাত পা বাঁধা। "তুমি আমার ভাইয়ের পথে বাধা," রাহুল বলল, একটা ছুরি হাতে। কিন্তু মায়া এবং রাজু ট্র্যাক করে এসে তাকে বাঁচায়। একটা তীব্র লড়াই, গুলি, ধস্তাধস্তি। রাহুল পালিয়ে যায়, কিন্তু অভিজিৎ আহত হয়। এতে তার মনে একটা মোরাল ডায়লেমা হয়, লড়াই চালিয়ে যাবেন কিনা। অভিজিৎ অর্ণবকে তার টিমে যোগ করলেন গোপনে। অর্ণবের সাহায্যে তারা রাকেশের একটা বড় শিপমেন্টের খবর পেলেন। একটা জাহাজ থেকে ড্রাগ আসছে কলকাতা পোর্টে। কিন্তু রাহুল মালহোত্রা অর্ণবকে খুন করার চেষ্টা করে। একটা রাতে অর্ণবের বাড়িতে আগুন লাগায়। অর্ণব পালিয়ে যায়, কিন্তু তার ফাইলগুলো পুড়ে যায়। একটা তীব্র চেজ সিন হয় শহরের রাস্তায়, গাড়ি তাড়া, গুলি, ট্রাফিকের মাঝে লুকোচুরি। অভিজিৎ অর্ণবকে বাঁচান, তার গাড়ি দিয়ে রাহুলের গাড়ি ধাক্কা দিয়ে। এদিকে অনন্যা এবং রিয়া থ্রেট পায়। একটা লোক তাদের ফ্ল্যাটে ঢোকে রাতে, ছুরি হাতে। অনন্যা চিৎকার করে, রিয়া কাঁদে। অভিজিৎ তাড়াতাড়ি বাড়ি ফিরে লড়াই করে, লাথি, ঘুষি, লোকটাকে ধরে। এতে তার পরিবারের সাথে ইমোশনাল সিন বাড়ে। অনন্যা বললেন, "অভি, আমি আর সহ্য করতে পারছি না, রিয়া রাতে ঘুমায় না।" অভিজিৎ কাঁদলেন প্রথমবার, কিন্তু বললেন, "আমি তোমাদের সেফ প্লেসে পাঠাবো, কিন্তু লড়াই থামাব না।" নতুন চরিত্র: অভিজিতের কলেজের পুরনো বন্ধু অরিন্দম, যে একটা এনজিও চালায়। সে অভিজিৎকে সাহায্য করে, তার এনজিও থেকে ইনফরমার পায়। কিন্তু অরিন্দমেরও একটা সাবপ্লট আছে। সে একসময় ড্রাগ এডিক্ট ছিল রাকেশের কারণে। নতুন টুইস্ট: একটা মিস্টিরিয়াস ফিমেল অ্যান্টাগনিস্ট, নাম লীলা, যে রাকেশের লাভার এবং তার নেটওয়ার্কের ব্রেন। লীলা একটা আন্ডারকাভার এজেন্টের মতো কাজ করে, কিন্তু আসলে রাকেশের জন্য স্পাই। সে অভিজিতের টিমে ঢোকার চেষ্টা করে মায়ার ছদ্মবেশে। অমিত লীলার সাইবার ফুটপ্রিন্ট ট্র্যাক করে, ধরে। একটা সাইবার যুদ্ধ হয়, অমিত ভার্সেস রাহুল মালহোত্রা, হ্যাকিং, ফায়ারওয়াল ভাঙা। অভিজিৎ লীলাকে ধরে, কিন্তু সে পালিয়ে যায়। এদিকে অরিন্দমের এনজিওতে একটা অ্যাট্যাক হয়, কিন্তু অভিজিৎ সাহায্য করে। ইমোশনাল মুহূর্ত: অরিন্দম অভিজিৎকে তার অতীত বলে, "তুমি আমাকে বাঁচিয়েছিলে কলেজে, এখন আমি তোমার পাশে আছি।" অভিজিৎ টিম নতুন করে গড়েন, অরিন্দমকে যোগ করে। অমিত রাকেশের লোকেশন ট্র্যাক করল, হাওড়ার এক সিক্রেট হাইড আউট, একটা পুরনো ফোর্ট। মায়া আন্ডারকাভার হয়ে ডিল ফিক্স করল। রাতে অ্যাম্বুশ, তীব্র গুলির লড়াই, বোমা, ধোঁয়া। অভিজিৎ আহত হলেন, কিন্তু রাকেশকে ধরলেন। রাকেশ বলল, "বিজয় সিংকে ধরে দেখি, সে আমার বস।"
তারপর স্টিং অপারেশন। অর্ণবের সাহায্যে বিজয় সিংকে ফাঁসানো হলো রেকর্ডিং দিয়ে। একটা মিটিংয়ে টেপ, অ্যারেস্ট হল। কিন্তু রাহুল মালহোত্রা পালিয়ে যায়। একটা ক্লিফ হ্যাঙ্গার। সে লীলাকে নিয়ে বিদেশ পালায়। রাহুল মালহোত্রা ফিরে আসে, লীলাকে নিয়ে একটা শেষ অ্যাট্যাক করে অভিজিতের পরিবারে। একটা তীব্র ফাইনাল চেজ, শহরের গলিতে, গঙ্গার ধারে। অভিজিৎ রাহুলকে ধরে, লীলা সারেন্ডার করে, নেটওয়ার্ক ভেঙে পড়ে। অভিজিৎ প্রমোশন পায়, কিন্তু তার মনে একটা প্রশ্ন, পরবর্তী কেস কি? পরিবারের সাথে শান্তি ফিরে। অভিজিৎ অনন্যা এবং রিয়ার সাথে গঙ্গার ধারে বসে। "এটা শেষ নয়, শুরু," তিনি বলেন। গল্প শেষ হয় অভিজিতের ব্যাজ দেখে। এটা অদম্য, কিন্তু একটা হিন্ট, একটা নতুন সিন্ডিকেট উঠছে।